সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকুন। রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার পাইকারি রেট জানানো হবে। ঢাকা কারওয়ান বাজারে বয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁয়ত্রিশ টাকা মধ্যে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর থেকে পঁচাশির এর মধ্যে আছে। আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ। কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে তিরিশ। যশোর জেলায় বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে তিরিশ। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আপডেট ভিডিও। যাদের ব্রয়লার মুরগি আছে তারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। এই ঈদের আর দশ দিন আট দিন মতন আছে, আট দিনের মধ্যে বাজার একটু বাড়তে পারে, সবাই একটু যাচাই বাছাই করে বেচবেন। সবাইকে ধন্যবাদ।